বৃষ্টিতে না ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে।
শুভ সকাল, কেমন আছো সবাই? শান্তি আর্টস অ্যান্ড ব্লগে নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আজ শনিবার, আর শনিবারে ভোর রাত থেকে এত বৃষ্টি পড়ছে সেটা আর বলার মতন না। সেই বৃষ্টি মাথায় নিয়ে আর এত সাজুগুজু করে চললাম আজ মেকআপ ক্লাসে। তোমরা ভাবছো এত সাজুগুজু করে আর এই বৃষ্টিতে কে বাইরে বেরোয়? দাঁড়াও বলছি, কারণ এই সপ্তাহটাই লাস্ট ক্লাস ছিল মেকআপের। আপাতত এইটাই আমি জানি, আমি না আমাদের গ্রুপের সবাই জানে। যেহেতু আজকে লাস্ট ক্লাস ছিল, ওই জন্য সবাই মিলে প্ল্যান করা হয়েছিল ম্যাডামকে কিছু একটা সারপ্রাইজ দেওয়া হবে। মানে টিচার্স ডে যেহেতু আমরা সেলিব্রেট করিনি, ওই জন্য আজকে টিচার্স ডে সেলিব্রেট করা হবে। টিচার্স ডের দিনকে আমাদের কোনো ক্লাস ছিল না, আর পরের সপ্তাহে গণেশ পুজোর জন্য ছুটি ছিল, তাই আমরা সেলিব্রেট করতে পারিনি। আজকের আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম কিন্তু হালকা মেকআপ করেছি, রেড শাড়ি, ব্ল্যাক ব্লাউজ আর একটা লেন্স পরেছি। অবশ্যই কিন্তু জানিও আজকের লুকটা তোমাদের কেমন লাগলো। আমি কিন্তু এখন আছি শিয়ালদায় মেন লাইনে। তখন ট্রেনে ছিলাম, মানে আমি যাদবপুর থেকে শিয়ালদায় এসেছি। এখন আমি ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টিটা একটু ধরেছে।
ভিজে ভিজে ও কি সুন্দর লাগছে আমাকে। এই এবার আয় না।
এ দাঁড়া তো আগে তুই চল।
বাবা চা খাবো, খিদে পেয়েছি। ইস আমার চোখ মুখের দশা দেখ, চুল উল মুখ বাল।
আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে কিছুতেই আমি ভিডিও ক্লিপ ঠিক করে নিতেই পারছিলাম না। যা হোক করে হালি শহরে নেবে আমি একটু ভিডিও ক্লিপ নিলাম, ওই যে তোমাদেরকে শোনালাম। দেন আমি অটোতে উঠে এমন জায়গায় নেমেছি সে রাস্তা গুলিয়ে ফেলেছি, ম্যামের বাড়িতে যেতে পারছি না। মানে যেই রাস্তায় আমরা নেবে ম্যামের বাড়িতে যাই সেই রাস্তায় প্রচুর জল থাকার কারণে অটোটা একটু আগিয়ে নেমেছে। আমরা জানি ওই রাস্তা দিয়ে একটু যাবো তাড়াতাড়ি, কিন্তু আলটিমেট রাস্তা পুরো গুলিয়ে ফেলেছি। দেখতেই পাচ্ছ আমি হাসছি, আর আমার না কোনো টেনশানে বেশি হাসি পায়। আর ওই যে অনেক কষ্ট করে জল ভেঙে ভেঙে ম্যামের বাড়িতে এসেছি, অনেকেই কষ্ট করে এসছে, মানে শাড়ি হাফ তো ভিজেই গেছে।
বৃষ্টিতে না ভিজে গেছে, বৃষ্টিতে ভিজে গেছে।
দিদির হাতে যে ড্রয়িংটা তোমরা দেখতে পেলে সেই ড্রয়িংটা আমার বোন এঁকে দিয়েছে দিদিকে দেওয়ার জন্য। আর দিদির খুব পছন্দ, কারণ দিদির তো গণেশ ঠাকুর খুবই পছন্দের জিনিস।
আর এখানে আমরা দেখো যে গিফটটা নিয়ে এসেছি, সেই গিফটটা দিদিকে দেওয়া হলো। দিদি তো খুব খুশি হয়েছে আর আমরাও খুব খুশি হয়েছি। আর এই ছোট ছোট স্মৃতিগুলোই থেকে যায় সারা জীবন, মানুষের সাথে মানুষের যোগাযোগ না থাকলেও।
সবাই ব্যস্ত হয়ে
আর আমি এই ছোট ছোট ক্লিপগুলো একটা কারণেই রাখি, আমার না স্মৃতি আঁকড়ে রাখতে খুব ভালো লাগে। মানুষকে আঁকড়ে রাখি যেমন, আমি স্মৃতি আঁকড়ে রাখতে খুব ভালোবাসি। আর এই দিদি মানে দিদির কাছে যে মেকআপ শিখতে যাব বা শিখতে পারবো, আমার সারা জীবনের স্বপ্ন ছিল, সত্যি স্বপ্ন ছিল। কখনো ভাবতে পারিনি দিদির কাছে আমি শিখতে পারবো। আর দিদির আমাদের এই গিফটটা এত পছন্দ হয়েছে বলার মতো না। সবাই দিদির পেজটা একটু ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। দিদি ফেসবুকে আছে পুনাম দি বা কিউটি কসমেটিক বাই পুনাম আছে। তো যাই হোক, এই বৃষ্টির মধ্যে ভিজে এত সাজুগুজু করে আমরা সবাই যে এসছি, এইটাই আনন্দ। বৃষ্টিটা বড় কথা না, এই যে সবাই একসাথে হয়েছে এইটাই অনেক বড়।
এই ছবি তোলো, ভিডিও করো।
গিফটটা তোমরা দেখতেই পেলে। আর এটা হচ্ছে কেক, কিউট ম্যাম।
ছবি আছে
তো এই কেকটা হোমমেড কেক, কেমন হয়েছে জানিও।
কাটবো? হ্যাঁ, একটু হাততালি দেবে। হ্যাঁ। আচ্ছা এবার বলি, কার প্ল্যানিং ছিল? সবার।
সবার।
সবাই। ফার্স্টে কে বলেছে? সবাই। কেউ তো আগে ফার্স্টে বলেছে। কেউ সবাই একসাথে।
প্রথমে আমি বলেছিলাম, আমি ওকে বলেছিলাম, তারপরে ও শিল্পাদিকে বলেছিলাম, তারপরে গ্রুপ ক্রিয়েট করেছে।
কে প্ল্যানিং ফার্স্টে কে কে গ্রুপ গ্রুপটা ফার্স্টে কে বলেছিল? ফার্স্টে কে বলেছিল? শান্তি শান্তি।
না ম্যাম আপনি আগে খান, আগে আপনি, তারপরে।
না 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 না, ঠিক আছে আমি নিচ্ছি, অসুবিধা নেই, তুমি এটা খাও না। এই নাও, পর পর আসতে পুরোটা খাও।
ম্যাম এবার আপনি আগে ম্যাম।
বলছি কিছু একটা দিন না, কাকু কাকিমাকে দিয়ে আসবো।
প্ল্যানিং ম্যাম আমাদের।
আমার মা অসুবিধা নেই, তুমি কেটে সবাইকে দাও। আমাকে প্ল্যান করতে গিয়ে আবার ঝগড়াও বেঁধে যাচ্ছে।
ডাল।
আর এই হেয়ার স্টাইলটা আমাকে একটা দিদি করেছে, শিল্পাদি, কারণ আমি আসার সময় পুরো চুলটা হালকা ভিজে ভিজে গেছিলো, আবার চুল খুলে আমাকে চুলটা ভালো করে বেঁধে বেনি করে দিয়েছে। আমাকে না এরকম ভালো সুন্দর করে কেউ কখনো চুল বেঁধে দেয়নি। আর পিছনে চলছে কেক কাটিং, ম্যাম তো চলে গেছে নিচে, যেহেতু ক্লাস চলছে ওই জন্য। আর ওই যে অনু অনু ডাকছি, ওর গল্পটা একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। আর আমাকে কেমন লাগছে সেটা আগে কমেন্ট করো, কমেন্ট করে জানাও রেড কালার শাড়ি পরে কেমন লাগছে, সুন্দরী সুন্দরী লাগছে কি বলো।
এই যে তাকাও তাকাও।
আর এই দেখো সব লাল পরি লাল পরি লাল পরি, ও হো সত্যি না পুরো গ্রুপ গ্রুপ একটা গ্রুপের মতন লাগছে। আর আমার সত্যি খুবই ভালো লাগছে। আর ম্যাম ওইভাবে যে আমাকে কেক খাওয়াবে আমি কখনো ভাবিনি। আর সত্যি কথাই খুব মানে ভালো লাগছে, মানে এতটা কষ্ট করে এত জার্নি করে এই বৃষ্টি মাথায় নিয়ে যে এসছি, আর এই যে আনন্দটা আজকের পেলাম সবাই মিলে, সবাই কেউ কিন্তু কাউকে চিনি না জানো তো। আর এই ক্লাস করতে করতে মনে হচ্ছে সবাই সবার অনেক দিন আগে থেকে চিনি।
দেখো খেয়েছে আবার নিয়েছে,
খেয়ে যাচ্ছে আবার বলছে খাবো।
আবার প্লাস্টিকে করে নিয়েছে, দেখেছো?
ওটা চেটে চেটে খেতে বলো।
কাঁচাচ্ছে দেখ। ইয়ে এরকম কাঁচি কাঁচি কে খায়? এই এরকম কাছে কাছে কে খায়? এরকম কাছে কাছে কে খায়? এই যে এগুলো কিন্তু ইউটিউবে ছাড়বো। হ্যাঁ,
এই লজ্জা লাগে, এটা ছিঁড়ে দাও কেউ একটু।
এই যে প্রোগ্রামের জন্য আমি এর সাথে অনেক ঝগড়া করেছি।
আমার পাশে যে আছে সে হচ্ছে অনু, তার পাশে হচ্ছে শিল্পাদি। শিল্পাদি thank you এত সুন্দর হেয়ার স্টাইলটা করে দেওয়ার জন্য। আর অনুকে না, ও আমার থেকে অনেক ছোট পুচকি মেয়ে। আর এটা হচ্ছে আমাদের দিদি আমাদেরকে দিয়েছে সবার জন্যই। আর এই অনুর গল্পটা একটু তোমাদেরকে বলছি, তার আগে দাঁড়াও একটু খেয়ে নিই। এই যে পরোটা আর চানা নিয়ে এসেছিলো ভিকি, এই যে ভিকিকে দেখলে আমাদের সামনে, ওর বাড়ি কিন্তু সোনারপুরে, ঠিক আছে। আমরা এই আটটা ক্লাসে কোনো দিন মানে সেইভাবে আলাপ হয়নি গ্রুপে, যেহেতু আজকে একটা প্রোগ্রামের জন্য গ্রুপ ক্রিয়েট হয়েছে, তখন জানতে পারলো আমি যাদবপুরে থাকি। সকাল থেকে অনেক বক বক করেছি আর খিদেও খুব পেয়ে গেছে, দাঁড়াও একটুখানি খেয়ে নিই পরোটা আর চানা। তার আগে খেয়েছিলাম কেক। তো আর এনাকে তো চেনোই, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথেই ছিল ক্লাসে।
আর খাবি? দেখো কি বৃষ্টি, ও my God कितना বৃষ্টি बारिश हो रही है। মেরা
বাড়ি যাবো কি করে, বৃষ্টি হচ্ছে, কি বৃষ্টি।
তো তোমরা তো দেখতেই পেলে কি পরিমাণে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আমরা জাস্ট ওয়েট করছিলাম বৃষ্টিটা কখন কমবে, কারণ ম্যামের অলরেডি ক্লাস চলছে। দেন একটু বৃষ্টি কমতেই নিচে নেমেছি বেরোবে বলে, ফের ঝুমিয়ে বৃষ্টি আসলো। আর ম্যাডামের বাড়ির সামনে দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল জমেছে। তো এখন দাঁড়িয়ে আছি কখন বৃষ্টি কমবে আর কখন বেরোবো। এই বৃষ্টির মধ্যেও দিনটা আজকে বেশ ভালোই কাটলো। চলো এবার বাইরের দিকে যাওয়া যাক।
সমুদ্রে এসছি, মিনি দীঘা মুম্বই।
না, মিনি দীঘা, দীঘা লাইট।
আচ্ছা ঠিক আছে, আমি তো লাইফে জীবনে।
দীঘাতে চলেছে।
কতটা জল হয়েছে এই যে
এই দেখো, আর আমরা কাপড় তুলেছি দেখো, শুধু অলরেডি বৃষ্টি চলে, এই সাইডে আসো, অলরেডি বৃষ্টি পড়ছে আর আমরা কাপড় তুলে নিয়েছি এতটা, ঠিক আছে।
মিনি গোয়া।
আমার অবস্থাটা দেখো, শুধু জল জমেছে, তার কারণে শাড়িটা অনেকটা উঁচিয়ে নিয়েছি। আর সবাই তুলেছে, শুধু আমি একা নই।
মিনি দীঘা এসেছি, মিনি দীঘা। বাপের জন্য তো দীঘায় যায়নি, বাড়িতে গিয়ে নিয়ে যাবো। Mini Digha, mini Digha, mini Digha এসে খুব ভালো লাগছে।
আমি ভাবছি একটা বানাবো,
আসবে মিনি দীঘাতে?
আসবো আবার।
আবার আসবে? এই অনু, আবার শনিবার।
আবার শনিবার আসবো।
অনু কি হলো?
ভিডিও করছিস?
অনু দেরি হয়ে গেল আস্তে আস্তে। অনু, অনু ঝাঁটা। অলরেডি দেখো জল কতটা উঠে গেছে।
কিছুক্ষণ হাঁটার পর একটা টোটো পেয়েছি। টোটোর মধ্যে আমরা পাঁচজন উঠেছি, আর জায়গা ছিল না। অনু, বৌদি আর মেয়ে আসবে পরের টোটোতে। তো আমরা এখন যাচ্ছি স্টেশনের দিকে।
সব টাটা দিয়ে দে, টাটা দে, টাটা দে, এদিকে টাটা দে। চলো, তোর সাথে আমার দেখা হবে না। Tata tata tata.
tata, train ঢুকে গেছে আমাদের।
ফোন করবি? হ্যাঁ,
এখান থেকেই আমরা যে যার মতো আলাদা হয়ে যাব, মানে বৌদি, মেয়ে আর অনু চলে যাবে কল্যাণীর দিকে, আর আমরা পাঁচজন চলে যাব শিয়ালদার দিকে। সবাই শিয়ালদায় যাব না, আমি আর ভিকি যাব শিয়ালদায়, দুজন যাবে বিধাননগর, একজন যাবে সোদপুর মেবি।
ফাঁকা পাবো না, জেন্টস একটু খালি পাওয়া যায়, জেন্টস একটু খালি পাওয়া যায়, ফাঁকা।
তো আমার যে অনুর কথা বলছিলাম, অনুর সাথে আমার গ্রুপের লেগেছিল, লাল পরবো না কালো পরবো সেই ড্রেস আপ নিয়ে, ওই নিয়েই লেগেছিলো খেটাখেটি। কিন্তু অনু মেয়েটা খুবই ভালো, বাচ্চা পুচকি একটা মেয়ে। তো শিয়ালদা নেমে ট্রেন ধরে আমরা গেছিলাম একটুকুনি, বন্ধুরা মিলে গেছিলাম একটুকুনি ঠাকুরের লেক। তার আগে আর খেয়েছিলাম একটুকুনি চা। আর দেখতে পাচ্ছ ওখানে আমি চা খাচ্ছি অনেকক্ষণ পর। আর আমার ব্যাগে যে চিপস আর ইয়েটা ছিল ওটা আমাকে বের করে খেয়ে নিতে হয়েছে, কারণ আমাদের ঠাকুরের লেকে সেগুলো নিয়ে অ্যালাউ নেই। ভেতরে অ্যালাউ আছে, ভেতরে বিক্রি করলে সেটা অ্যালাউ আছে, জলও অ্যালাউ নেই। মানে তোমার যদি জল তেষ্টা পায় তুমি এই ঝিলের জল খেয়ে মরবে, তাও তুমি বোতল নিয়ে ঢুকতে পারবে না। যাই হোক, একটু বৃষ্টিটা কমেছে, আমরা এসেছি একটু লেকে, যেহেতু কম তাড়াতাড়ি হয়ে গেছে আর বৃষ্টিটা একটু কমেছে, ভাবলাম এরপরে তো আর কারোর সাথেই মিট করা হবে না, কারণ এরপরে ক্লাসটা হবে। আর একটা কথা আমার তোমাকে বলেছিলাম যে আমরা এখনও জানি না ক্লাসটা হবে কি হবে না। ম্যাম যেহেতু ম্যামের কাছে গিয়ে পড়েছি, তখন ম্যাম বলছে আজকে যেহেতু বৃষ্টি পড়ছে অনেকেই আসেনি, তার জন্য আজকে ক্লাসটা পোস্টপন করা হলো, পরের দিন এই ক্লাসটা তোমাদেরকে দেওয়া হবে।
ভালো হলো, আমি আর ক্লাসে যেতে পারবো না। কারণ হচ্ছে আমি যে অফিসে জব করি, আমি অল্টারনেটে ছুটি নিচ্ছিলাম। অলরেডি আমার মানে এক্সট্রা এক মাস আমার ছুটিটা টানা হয়ে গেছে। তো যাই হোক, লেক থেকে আমি বাড়ি চলে এসেছি। দেখো লেক থেকে দুটো ফুল আমি মাথায় গুঁজেছিলাম, সেটা গুঁজেই আমি বাড়ি চলে এসেছি। আর আমার মেকআপটা দেখেছো, এখনও কিন্তু সরেনি, ভালো লাগছে না। আমি হালকা পাতলার আজকে মেকআপ করেছি। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আমার চ্যানেলে যারা প্রথম, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার ফোনে স্টোরেজ ফুল হওয়ার কারণে মাঝে মাঝে ভিডিও পজ হয়ে যাচ্ছে, তোমাদের তো এর আগেও বলেছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। Bye bye, tata.